আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গলা, মেটে, চামড়ি ও মাথা ও আলু দিয়ে একটি ভিন্ন ধরনের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো শুরু করা যাক। প্রথমেই তেল, আদা ও মশলা ও জিরে বাটা দিয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে কষিয়ে নেবেন। তারপরে লবণ, রসুন বাটা, মরিচ ও হলুদ গুঁড়ো দিবেন। আর আজকের রান্নাটা হলো মাটির চুলায় ও লাকড়ি দিয়ে রান্না করা হবে, এর জন্য সাউন্ডটা একটু বেশি হচ্ছে। যারা রান্না করো তারা তো জানোই অবশ্যই। তারপর মশলা থেকে পানি শুকিয়ে গেলেই ঢেলে দেবেন এবং অনেকক্ষণ নাড়াচাড়া করে ঢাকনি দিয়ে ঢেকে দেবেন। তারপর আমি তোমাদের সঙ্গে এই আমাদের চোলাটা ও খুঁড়িগুলো দেখাই দিলাম। আর এই খাবারটা আমার মা রান্না করছে। কে কে তোমরা তোমাদের মায়ের হাতের খাবার খাও তা অবশ্যই কমেন্ট করে জানাবে। মাংস তুমি যত কষাবে ততই স্বাদ হবে। অনেকক্ষণ ধরে কষে কষে রান্নাটা সম্পূর্ণ করে নিতে হবে। আজানও হয়ে গেলে।
দাও দাও ঝোল।
আর তোমরা কে কে মাটির চুলায় রান্না করে খাবার খাও তা অবশ্যই কমেন্ট করে জানাবে। এবং অনেকক্ষণ ধরে কষানোর পর পানিটা দিয়ে দিতে হবে। তারপরে যখন ফুটে উঠবে তখন গরম মশলা দিয়ে দেবেন। আর আমাদের সম্পূর্ণ রান্নাটা হয়ে গেছে, অনেক সুন্দর হয়েছে খেতে, কিন্তু অসম্ভব মজা ও টেস্টি হয়েছে। তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখতে পারো। আর আজকের আকাশটা কত সুন্দর, মাশাআল্লাহ। তোমরা সবাই অবশ্যই মাশাআল্লাহ বলবে আজকের আকাশটাকে দেখে, অনেক সুন্দর। আল্লাহ হাফিজ গাইস।